হলো যে দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার আঠারো সালে পাতানো এই দুটি নির্বাচন পরে পুলির বাহিনী অ্যাবসলিউটলি এদের চেইন অফ কমান্ডটা ভেঙে পড়ে উনি র্যাব প্রধান উনি সিআইডি প্রধান উনি ঢাকা রেঞ্জের ডিআইজি এবং আইজিপি থাকা সত্ত্বেও উনি কেন ওনার সাবর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না উনি সেই বর্ণনাটাই মূলত দিয়েছেন এবং উনার অধীনস্থ বেশ কিছু পুলিশ অফিসার তার মধ্যে বেশ কয়েকজনের নাম উনি বলেছেন ঢাকা ডিএমপির বেশ কয়েকজনের ওসির নাম উনি বলেছেন যারা সরাসরি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন প্রধানমন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে তাদের কাছ থেকে নির্দেশনা নিতে যার কারণে আইজিপি হয়েও র্যাব প্রধান হয়েও ঢাকা রেঞ্জের ডিআইজি হয়ে উনি ওনার সাবর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না এই যে পুলিশের সাথে সরকারের সরাসরি যোগাযোগ হওয়ার কারণে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়ে এবং রাষ্ট্রীয় এই সব মদতে এই সকল অন্যায় অপকর্মগুলো হয়েছে এটাই উনি মূলত বলতে চান আর আর বিশেষ করে উনি ওনার যে ঘটনার কথা বলেছেন উনি কোন কোন মিটিংয়ে ছিলেন উনি আইজিপির কোর উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কোর কমিটির মিটিংয়ে বসতেন প্রতি রাতের বৈঠকে বসতেন এই যে বৈঠকে ওনার বসা এটাই তো ওনার অপরাধের সাথে সংশ্লিষ্টতা এটাই তো উনি অপরাধে অংশগ্রহণ করলেন অতএব উনি যে অপরাধে অংশগ্রহণ করে করেননি এটাও ঠিক না ওনার এই স্টেটমেন্ট থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে উনি এই অপরাধেরই একটি অংশ ছিলেন জুলাই অগস্ট গণঅভ্যুত্থানের ঘটনা উনি কেবল বর্ণনা শুরু করেছেন প্রথমে অর্থে উনি যেটা বলেছেন সেটা হলো যে উনিশ তারিখে আর্মি ডিপ্লয়েড হয় তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির মিটিং হতো এই কোর কমিটিতে উনি ছিলেন সহ আরও যারা যারা ছিলেন উনি তাদের নাম বলেছেন সেখানে সিদ্ধান্ত হতো কিভাবে এই আন্দোলন দমন করা যায় কোন কোন পদ্ধতিতে এই আন্দোলন দমন করা হবে

ডিজিএফআই থেকে নেওয়া হয়েছিল এবং ডিবি দায়িত্ব দেওয়া হয়েছিল এই দায়িত্বটা এক্সিকিউট করেন ডিবি এবং আদেশটা দিয়েছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এটা অনেক